হে গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো আজকে চলে এসেছি অনেকদিন পরে গল্প করতে, শুধুমাত্র তোমাদের জন্য। সো যদি তোমরা গল্প করতে চাও তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের সাথে গল্প করবো। না হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলা হয়নি, বলতে ভুলে গেছি। এখন কিন্তু সবারই চ্যানেলে একটুখানি ডাউন চলছে। কেন জানো তো? হ্যাঁ, বাংলাদেশে যাও তো কী হচ্ছে খুলে বললাম না, কেননা প্রবলেম হলেও হতে পারে। বাংলাদেশে কী হচ্ছে জানো তো, আমাদের ইন্ডিয়ার যে কন্টেন্ট ক্রিয়েটারগুলো আছে সবার কিন্তু বাংলাদেশেরই বেশিরভাগ সাবস্ক্রাইবার, বেশিরভাগ সাবস্ক্রাইবার আমারও আছে। তা ওখানে প্রবলেম হচ্ছে বলে আমাদের এখানেও একটু প্রবলেম হচ্ছে। আজ এ বাড়িতে তালে বড়া হয়েছিল, মামি দিয়েছিল তাই খাচ্ছি। ক্যামেরা কোয়ালিটি ভালো না হলে না লাইভ মানে ভিডিও করেও শান্তি নেই। এবারটা ঠিক আছে। হ্যাঁ, একটা কমেন্ট করো, তোমার সাথে একটু গল্প আড্ডা করি, তোমার সাথে একটু গল্প করি, একটু কমেন্ট করো, তুমি কোথা থেকে দেখছো, তোমার নাম কি, এইসব কমেন্ট করতে পারো, চিন্তা নেই। আর যদি তালে বড়া খাও তাহলেও কমেন্ট করো। তুমি ওখান দিয়ে হা করো, আমি এখান দিয়ে ঢুকে দিচ্ছি।
হেবি সুন্দর হয়েছে, মিষ্টি মিষ্টি, কিন্তু একটু শক্ত হয়ে গেছে। গরিবের তালে বড়া তো, আটা দিয়ে বানানো, একটু শক্ত হয়ে গেছে। যদি দাঁত থাকে তাহলে চিবিয়ে খেয়ে নিতে পারবে, চিন্তা নেই। হা করো, হা হ্যাঁ হ্যাঁ হা হা হা, চিবাও এবার, চিবাও চিবাও। কেমন লাগলো কমেন্ট করো তাহলে। তুমি কোথা থেকে লাইভ দেখছো সেটা কমেন্ট করো, তাহলেই হবে, মন থেকে খুশি হয়ে যাবে। কোথা থেকে দেখছো কমেন্ট কমেন্ট করে দাও, মন থেকে খুশি হয়ে যাবে। আর যদি গল্প করতে চাও তাহলে কমেন্ট করো। আর যদি এক সেকেন্ড সময় থাকে তাহলে লাইভটাকে একটু লাইক করো। উপরে তিনটে ডট আছে, তিনটে ডটে প্রেস করো, নিচে দেখো লাইকের অপশন আছে, লাইক করে দাও বাস। ঠাকুরের কাছে প্রার্থনা করবো তোমাকে যেন ভগবান সারা জীবন সুস্থ রাখে ও সবল রাখে। আর যদি তালা বড়া খেতে চাও তাহলে কমেন্ট করে দাও। আর একটাই আছে কিন্তু, এই যে আর একটাই আছে, চলে আসো। কথায় বলে না, কপালে না থাকলে কি ঠক ঠকালে হবে কি। আমি এই যে ইউটিউবে ভিডিও বানাচ্ছি, এগুলো ঠক ঠকানো হচ্ছে, কিছুই না। তোমার কপালে ঘি নেই তো ঠক ঠকালে বা কি হবে, ইউটিউব করেই বা কি হবে, কিছুই হবে না। তাও ইউটিউবটা করি কেন জানো তো? যদি কোনো দিন কোনো দিন যদি কিছু করতে পারি, কোনো দিন যদি কিছু করতে পারি, মনে আশাটা পূর্ণ হবে, এর থেকে বেশি কিছু হবে না। আমি মনে করি ইউটিউব করে কিন্তু আমার পেট চলবে না সারা জীবন, কারণ ভাইরাল যদি না হয় তাহলে পেট চলবে কী করে? আমাকে কিন্তু সারাদিন সকাল আটটা থেকে রাত দশটা অবধি কাজ করতে হয়, তারপরে আমার পেটটা চলে। কখন ভিডিও বানাবো আমি? টাইম পাই না ভিডিও বানানো, তাও যতক্ষণ টাইম পাই বানাই, আপলোড দিই। তারপরেও ভিউ কম আসে, লাইক কম আসে, সাবস্ক্রাইবার কম আসে, কি করে চলবে বলো? তার উপরে তো এখন ট্রেন্ডিংয়ে চলছে। আমি তো দেখি মাঝে মধ্যে লাইভে যাই, লাইভ দেখতে, তুমি যেরকম লাইভে এসছো দেখতে, আমি সেরকম লাইভে যাই দেখতে। কিছু কিছু মহিলা এমনভাবে লাইভ করে মাথা নষ্ট করে। ওরা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কদিন আজকে তুমি এরকম ভাবে ইউটিউবে লাইভ করছো, করো, এখন সবার মনে ভালো আছে তাই দেখছে, যখন মনে ভালোটা কেটে যাবে না তখন আর দেখতেও আসবে না, তখন দেখবে কা কোনগুলো ভালো ভালো যে কন্টেন্টগুলো তারা সেগুলো দেখবে, খারাপ কন্টেন্ট তখন দেখবেই না। এখন খারাপ কন্টেন্টগুলো তারা দেখে নিচ্ছে। আমার কিন্তু আমার চ্যানেলে অ্যাক্টিভ যে ভিউয়ার্সগুলো এগুলো কিন্তু নেই, খুব জোর হয়তো কুড়িটা পঁচিশটা পঞ্চাশটা, এর থেকে বেশি অ্যাক্টিভ ভিউয়ার্স নেই আমার চ্যানেলে। ইউটিউব চ্যানেলের বিষয়ে যদি তোমার কোনো মন্তব্য থাকে বা কোনো যদি কোশ্চেন থাকে তাহলে কমেন্ট করতে পারো, আমি সলভ করার চেষ্টা করবো। যে কোনো কোশ্চেন করতে পারো, চিন্তা নেই, তুমি যা ইচ্ছা কমেন্ট করো, যা ইচ্ছা কমেন্ট করো, যেটা ভালো লাগে সেটা কমেন্ট করো, কোনো কিছুতেই মানা নেই। আর আমি মানা করার কে, আমি মানা করার কে, তাই না? তোমাদের যেটা ভালো লাগবে তোমরা তাই করো, কেউ কিচ্ছু কিচ্ছু বলবে না। কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, কখনো ভুল কাজ করবে না। ভুল কাজ করলে কি হবে বলতো, আজকে তুমি ভুল কাজ করছো সেটা তুমি বুঝতে পারছো না, এটার পরিণামটা তুমি পরে বুঝতে পারবে যে সেদিনকে যদি এই কাজটা না করতাম আজকে এই দিনটা দেখতে হতো না। এই জিনিসটা মাথায় রাখবে। दिल में दर्द सी जगह है, कांटा सा कहीं लगा है। हो हो हो।
সো আমি একটু পরে এখন একটা ভোটিং অপশন দেবো, তোমরা ভোট করতে পারবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা ভোট করে দিও। না, ভোটিং অপশন আমি চালু করে দিয়েছি, এখানে নিচে চলে আসবে ভোটিং অপশন, এই চলে এসছে, তোমরা একটা ভোট করে দিতে পারো হ্যাঁ বা নাতে। যদি তোমার সঠিক মন্তব্য থাকে হ্যাঁ বা নাতে তোমরা কমেন্ট করে দিতে পারো, মানে ভোট করে দিতে পারো। শুধু একটা টাচ করলে ভোট হয়ে যাবে। আমাদের রিয়েল এস্টেটে যেরকম ভোটগুলো হয়, যেন লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত ভোট, ঠিক সেম টু সেম। ওখানে বাটন টিপতে হয়, এখানে শুধু টাচ করতে হবে, তাহলেই ভোট হয়ে যাবে। আমার লাইভে শুধু দুজন করে আসছে, দেখছে, চলে যাচ্ছে, দুজন করে আসছে, দেখছে, চলে যাচ্ছে। জানি না কোথায় আছো তুমি, কত দূরে, মনের এই কথা যায় ভেসে সুর। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো, বোঝো না কি ভালোবাসা করে হাহাকার, ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার এই গান আমার, ও এই গান আমার। ক্যামেরাটা ঘুরিয়ে দেবো নাকি?
হুম।
হ্যাঁ,
না।
সো নিচে ভোটিং অপশন চালু আছে, তোমরা ভোট করে দিতে পারো। আর একটা প্লিজ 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 একটা লাইক করে দাও, একটা লাইক করে দাও প্লিজ, এই একটা লাইক করে দাও, মন থেকে খুশি হয়ে যাবে। আসছে, দেখছে, চলে যাচ্ছে। তুমি ছাড়া এ জীবনে আর কিছু নাই। প্লিজ একটা লাইক করে দাও প্লিজ, হাত জোর করছে, হাত জোর করছে, একটা লাইক করে দাও, মনটা খুশি হয়ে যাবে যে যে একজন তো এসেছিল, সে তো লাইক করে গেছে। উপরে তিনটে ডট আছে, ওখানে প্রেস করো, তারপর লাইকের অপশন দেওয়া আছে, লাইক করে দাও। আসছে, দেখছে, চলে যাচ্ছে, কি মজা পাচ্ছে কি জানি।
হ্যাঁ আমি জানি তুমিও চলে যাবে, স্ক্রল করে দেবে, আমি জানি। হ্যাঁ মেয়ে না তো, মেয়ে থাকলে একটা ড্যান্স ফ্যান্স করতাম, তাহলে একটা লাইক করতে, ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখতে, কমেন্টও করতে, হাই বৌদি এরকম কিছু কমেন্ট করতে। আমার একটা ছেলে তো লাইক করবে না। হ্যাঁ আমি জানি পালিয়ে যাবে, জানি, চলে গেছে, চলে গেছে। নিচে একটা ভোট করে দাও না প্লিজ, প্লিজ একটা নিচে হয় নিচে একটা ভোট করে দাও, নাহলে উপরে একটা লাইক করো। হ্যাঁ তখন তোমার কাছে কিছু একটা চেয়েছিলাম, কারেন্ট চলে গেছে,
কি দিচ্ছি,
কানের মধ্যে খড়খড় খড়খড় করছে।
দাঁড়াও দিচ্ছি, একটুখানি দাঁড়াও।
নমস্কার, আসুন, আপনি এসে তাহলে একটা কমেন্ট করে দিন, নাহলে একটা ভোট করে দিন, নাহলে একটা লাইক করে দিন প্লিজ। না করে কিন্তু যাবেন না। আপনি আমার দুয়ার অব্দি এইছেন, কমেন্ট কমেন্ট লাইক আর ভোট না করে কিন্তু যাবেন না। চলে গেলেন। হ্যাঁ কানটা খড়খড় খড়খড় করছে গো।
আরে দাঁড়াও, বলো, যা করবো বলো। এর মধ্যে আছে, দেখো কোনটা নেবো পছন্দের মতন করো।
এইটা না
তাহলে ওটা আর নেই, ওটা কোথায় হারিয়ে ফেলেছি আমি। ওটা ঠিক খোঁজা, ও কোন জায়গায় পড়েছিল, ওটা নেই।
হারিতে ফেলবা, কোনো কিছু তোমার ঠিক থাকে নাকি? তাই একটু লাইভ আছে না গো।
দাঁড়াও।
নমস্কার দাদা, আপনি এসছেন অনেকক্ষণ পরে এসছেন, প্লিজ একটা লাইক করে দিন। উপরে তিনটে ডট আছে, ওখানে ক্লিক করুন, নিচে লাইকের অপশন আছে, নাহলে একটা ভোট করে দিন, আর নাহলে একটা কমেন্ট। চলে গেলেন দাদা, এই মুখটা দেখে একটু মায়া লাগলো না, ভাল লাগে না স্যার।
সো একজন ভোট করেছে, হ্যাঁ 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 একজন ভোট করেছে, হ্যাঁতে করেছে। Thank you thank you thank you thank you so much.
ওরে বাবা।
এরকম করো না, তোমার মনের দুঃখ একমাত্র তোমার মনের কাছের লোকই বুঝবে, এছাড়া কেউ বুঝবে না, কেউ বুঝবে না তোমার মনের দুঃখ, বুঝেছো? তোমার কাছের লোকই বুঝবে। আর তোমার কাছের লোক কে বলো তো? তোমার মা বাবা, নাহলে তোমার বউ। দেখেছো কে যেন খুব সুন্দর সুন্দর কমেন্ট করছে, না খুব খুশি হয়ে যাচ্ছে, আর আরেকজনের কথা ভাবছে।
হুম, ভূত ঢুকিনি, ভূত ঢুকিনি, কানটা চুলকাচ্ছিলাম তো জ্বালা মেরে উঠেছে। লাইভে যদি কেউ এসে গল্প না করে, কমেন্ট না করে, তাহলে মজা আসে না। ঠিক আছে, যাই হোক, আজকে লাইভ আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের লাইভে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করতে থেকো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি। এই।